নৌকা চালাইতে চালাইতে জীবনটা আমার শেষ করে নিলাম, কিন্তু দুইটা পোলা বাইন রে মানুষ করতাম না। আমার এই দুঃখটা আমি কার কাছে কমু?
কিরে মদন, আব্বারে কইছে আমার বিয়াটা করাই দিতে।
হ্যাঁ তুই যা কইগা, আমি কইতাম না আব্বা মালবো।
আরে বেটা আমি যাইলে বেটা বইটা দিয়ে একটা দেখবো বাড়ি বেটা এই কথা কইলে।
আমি যাইলে তো আমার চুপ নাই, আমার ব, আমি যাইতাম না।
বেটা কইয়া দিছে আব্বাটা বিয়াটা কর মায়। আব্বা কই আছে?
সকালে আচ্ছা আই দে, ওই যে নৌকা দেখছি, নৌকা বয়ে রইছে, আই যাই দিই।
আয় আয়।
কাছে আইলে রে তোর ঠকা হবে না।
না আজকে যদি আব্বা না কইছে আমার বিয়া করাইতে, তোরে আজকে থাপড়ে মারলাম কই দিলাম যে আজকে কিন্তু কবি কই দিলাম তোরে না মাই তোর কিন্তু মাই দিমু।
আমি কইতাম না, আমি আমি কইতাম না, আমি কইতাম না,
তুই আব্বার এখন কইবি আমি বিয়া করাইতে আমার এখন কবি এখন।
তুই যা কইগা, আমি কইতাম না আব্বা আমার মালবো। ওই যে আব্বালে দেয়া যা, তুই যা কগা, আমি ডাক দিতাম, ওই যে আব্বারে দেয়া যা, ওই তুই ডাক দে, তুই ডাক দে, তুই আব্বারে ক, ওই যে তুই আব্বারে ক।
তুই যা তুই যা তুই ক তুই ক আব্বারে ক আব্বারে ক।
ও আব্বা, আব্বা তোমার ডাক্তার আছে বলদা।
কি হইছে, এত ডাকাডাকি করতাছিস কা আমার কাজের সময়?
আব্বা এনে শুনে যাও, তুমি বলোটা বলে বিয়া গল্প, এটা আমি কই না দেখে আমার মালে, আমার এনে মালছে অনেক কন।
কাজের সময় এত ডাকাডাকি করস কে? তো গরুলে আর পারতাছি না। তোরে মারছে? আচ্ছা ঠিক আছে আইতেছি। বলেন দুইটা যে সারাদিন মারামারি করে আর পারি না, বলেন দুইটা লইয়া কি যে করি। কি রে মদন, তুই তোর ছোট ভাইরে মারছস কে?
আর একটা কথা কই আর কথা শুনে না আমার একদম।
হে লেগে ছোট ভাইরে মারবি?
আর বিয়া গল্প, বিয়া গল্প আমি আমি কইতাম কইতাম, আমি কই না দেখে আমার মালতে, আমার এনে মাইলা রাখছে না, তুমি জানো
এ তুই যে বিয়া করবি, তুই তো একটা বাদারিয়া বলা, সারা দিন মহল্লা মহল্লা গরজ, বন্ধু বান্ধব আড্ডা করস, তোরে বিয়া করামু এই মাইয়া তো আনা যাইব না, তুই বউরা খাওয়াবি কি?
মালো একটা।
আব্বা আমার কি বিয়ার বয়স হয় নাই? আমি একটা মাইয়া দেখছি, আর আব্বা কইছে পাঁচ বিঘা জমি দিব আর মনে করে একটা হুন্ডা কিনে দিব তোমারে।
আরে কস কি, এই কথা কো আগে কবি না আমারে? তাহলে তাড়াতাড়ি চল বাবা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আয়ো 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 আয়ো।
তাড়াতাড়ি তুই এই কথা আগে কবি না, এই নাকি আমি এত।
তোমার তো অনেক আগে থেকে কইয়াছিলাম, তুমি বুঝতাছো না।
আরে বাবা তাহলে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আব্বা আমার একটা বিয়া করলাম ভাই,
হ্যাঁ আরে বাবা
না খাবার মামু বিয়াটা আগে করো।
না আমি নাহলে আমি বাড়ি।
আরে কস কি, তোরও বিয়া করে।